আবু লাহাবকে আল্লাহ রাব্বুল আলামিন যেমন ন্যাক্কারজনক পতন দিয়েছেন, নমরুদকে আল্লাহ রাব্বুল আলামিন যেমন ন্যাক্কারজনক পতন দিয়েছেন, পৃথিবীর ইতিহাসে যতগুলো জালেম, খুনি, ফ্যাসিস্ট, দুর্নীতিবাজ শাসক গোষ্ঠীর এই পৃথিবীতে আবির্ভাব হয়েছে, প্রত্যেককেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ন্যাক্কারজনক পতন দিয়েছেন।
হাসিনার যুক্তরাষ্ট্রের ভিসা বাতিল, আপাতত দিল্লিতেই থাকবে হাসিনা, এমন একটি শিরোনামে আজকের দৈনিক মানব জমিন পত্রিকাতে একটি নিউজ প্রকাশিত হয়েছে। এই নিউজটা এখন বর্তমান পৃথিবীর মানুষ তথা বাংলাদেশের মানুষ এটা দেখে এখান থেকে শিক্ষা গ্রহণ করা দরকার। সকল রাজনৈতিক দলের উদ্দেশ্যে আজকে একটি কথা বলতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন এদেশের মানুষকে জালিমের শাসন শোষণ থেকে মুক্তি দান করেছেন। বাংলার ফেরাউনকে ন্যাক্কারজনক পতন দিয়ে এদেশের মানুষকে মুক্তি এবং স্বাধীনতা দান করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে যে কত ন্যাক্কারজনক একটি পরাজয় দিতে পারেন, বাংলাদেশ তথা পৃথিবীর মানুষ আবারও একটি দৃষ্টান্ত বা একটি উদাহরণ পেয়ে গেলেন বাস্তবে। যেই সকল মানুষগুলো ভেবেছিলেন
যে জীবদ্দশায় এই হাসিনার পতন হবে কিনা, এই ফ্যাসিস্ট খুনি জালিমের পতন কবে হবে, এইটা নিয়ে অনেকেই সন্দেহ এবং সংশয়ের মধ্যে ছিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ফ্যাসিস্ট জালিম এবং খুনিদের পতনটাই বাংলার জমিনে আমাদের ছাত্র জনতার আন্দোলনের প্রেক্ষিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দেশের মানুষকে মুক্তি দান করেছেন। কিছু গুরুত্বপূর্ণ কথা যে ব্রিটেনে প্রত্যাখ্যাত হয়েছে এই হাসিনা, অর্থাৎ ব্রিটেনে হাসিনাকে প্রবেশ অধিকার দেওয়া হয়নি, এমনকি আমেরিকার বা যুক্তরাষ্ট্রের ভিসা বাতিল করা হয়েছে। অর্থাৎ তার মানে পশ্চিমা দেশগুলো এবং আমেরিকাতে হাসিনা প্রবেশ করতে পারছে না, যেই ব্যাপারে একটি নিষেধাজ্ঞা আরোপ রয়েছে। প্রিয় দর্শক, আপাতত দিল্লিতেই থাকবেন বলে এমন একটি নিউজ প্রকাশ করেছে দৈনিক মানব জমিন পত্রিকা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন কাউকে পতন দেন, আপনারা জেনে থাকবেন যে ফেরাউনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন পতন দিয়েছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদেরকে সাহায্য করেছেন এবং তাদের আশ্রয়স্থল আল্লাহ রাব্বুল আলামিন নিজে দান করেছেন। প্রিয় দর্শক, এখান থেকে একটি শিক্ষা দেশ, জাতি এবং পৃথিবীবাসীর গ্রহণ করা দরকার। যখন জালিম ফেরাউনকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে পতন দিবেন, মুসা আলাইহিস সালামকে যখন আল্লাহ রাব্বুল আলামিন মুক্তি দান করবেন। এ দর্শক, এখান থেকে দেখুন কি একটা শিক্ষা রয়েছে। মুসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ করলেন, তুমি এই সমুদ্রের পানিতে আঘাত করো। সমুদ্রের পানিতে মুসা আলাইহিস সালাম আঘাত করার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন 12টি রাস্তা তৈরি করে দিলেন। মুসা আলাইহিস সালাম এবং তার সঙ্গী সাথীরা সেই 12টি রাস্তা দিয়ে পার হয়ে গেল নিরাপদ আশ্রয়। প্রক্ষান্তরে আল্লাহ রাব্বুল আলামিন জালিম, ফ্যাসিস্ট এবং খুনি ফেরাউনকে তার সদল বলে, তার সেনাবাহিনী সহ সকলকেই পানির মধ্যে নিমজ্জিত করলেন। প্রিয় দর্শক, আবু জেহেলের কথা অবশ্যই আপনাদের মনে আছে। আবু জেহেলকে আল্লাহ রাব্বুল আলামিন যখন পতন দেন, আবু লাহাবকে আল্লাহ রাব্বুল আলামিন যেমন ন্যাক্কারজনক পতন দিয়েছেন, নমরুদকে আল্লাহ রাব্বুল আলামিন যেমন ন্যাক্কারজনক পতন দিয়েছেন, পৃথিবীর ইতিহাসে যতগুলো জালেম, খুনি, ফ্যাসিস্ট, দুর্নীতিবাজ শাসক গোষ্ঠীর এই পৃথিবীতে আবির্ভাব হয়েছে, প্রত্যেককেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ন্যাক্কারজনক পতন দিয়েছেন। আপনারা জানেন, আমেরিকার প্রেসিডেন্ট, যেই প্রেসিডেন্টকে জুতা নিক্ষেপ করা হয়েছিল, যেই প্রেসিডেন্ট অত্যন্ত মারাত্মক অবস্থানে যখন সে সমাসীন হয়েছিল, মানুষের উপর জুলুম নির্যাতন যখন সে তুঙ্গে উঠেছিল, শেষ পর্যন্ত একজন সাধারণ মানুষের জুতার আঘাত খেয়ে তাকে পতন আল্লাহ রাব্বুল আলামিন নিশ্চিত করেছিলেন। পৃথিবীর ইতিহাসে যতগুলো জালিম এবং খুনি ফ্যাসিস্টরা আগমন করেছে, প্রত্যেককে আল্লাহ এরকম ন্যাক্কারজনক পতন দিয়েছেন। তেমনি হাসিনারও একটি ন্যাক্কারজনক পতন হয়েছে। এই পতনের পর মুসলমানদের যেই বিজয়টা আসলো, বাঙালি জনতার যেই বিজয়টা আসলো, এই বিজয়কে ধরে রাখার জন্য এখন বাংলাদেশের সর্বস্তরের মানুষের যেই কাজগুলো করা দরকার, সর্বপ্রথমেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ধৈর্য নিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়াটা দরকার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমের মধ্যে একটি ঘোষণা স্পষ্টভাবে প্রদান করেছেন। প্রিয় দর্শক, এখান থেকে মুসলমানদেরকে শিক্ষা নিতে হবে, বাঙালি জাতিকে এখান থেকে শিক্ষা নিতে হবে এবং সেই অনুযায়ী তাদের জীবন, তাদের কার্যক্রম পরিচালনা করতে হবে। এক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই কথাটিকে কোরআনে কারিমের মধ্যে স্পষ্টভাবে বর্ণনা করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সবরি ওয়াস-সালাহ। হে পৃথিবীর ইমানদারেরা, তোমরা যদি আল্লাহর সাহায্য প্রার্থনা করো, আল্লাহর সাহায্য পেতে চাও, তাহলে তোমরা প্রথমেই ধৈর্য এবং সালাতের মাধ্যম দিয়ে আল্লাহর সাহায্য তোমরা কামনা করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, হে ইমানদারগণ, সবর ও নামাজ দ্বারা সাহায্য গ্রহণ করো। অর্থাৎ তোমরা ধৈর্য ধারণ করো, তোমরা প্রতিশোধ পরায়ণ হইও না। জালিম ফ্যাসিস্ট খুনিরা তোমাদের উপরে যেই নির্যাতন এবং নিপীড়ন চালিয়েছে, তোমরা এটার প্রতিশোধ গ্রহণ করার পরিবর্তে বরং তোমরা এখানে ধৈর্য ধারণ করো। তোমাদের ধৈর্যটাই জালিম ফ্যাসিস্ট এবং খুনিদের বিরুদ্ধে সবচাইতে বড় প্রতিশোধ হিসাবে গণ্য হবে ইনশাআল্লাহ। তার মানে এখান থেকে দুইটা জিনিসের শিক্ষা গ্রহণ করতে হবে মুসলমান ইমানদার তথা বাঙালি জনতাকে। এই বিজয়ের আনন্দে আনন্দে উৎফুল্ল হয়ে, অতি উৎসাহী হয়ে কোনো মুসলমানেরই অন্য ভাইয়ের উপরে চড়াও হওয়া, অন্য ভাইয়ের উপরে মারাত্মক হিংসাত্মক আচরণ প্রদর্শন করা কখনো এটা যুক্তিযুক্ত হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে ডাক দিয়ে বললেন, তোমরা ধৈর্য ধারণ করো এবং সলাত আদায় করো। এই ধৈর্য ধারণ করা এবং সলাতের মাধ্যম দিয়ে তোমরা আল্লাহর সাহায্যকে কামনা করো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। প্রিয় দর্শক, আপনারা জানেন এই বিগত 17টি বছরে জামাতে ইসলাম এবং বিরোধী রাজনৈতিক দলের নেতাকর্মীরা যেই পরিমাণ ধৈর্যের পরিচয় দিয়েছে, যেই পরিমাণ ধৈর্য ধারণ করেছে, যেই পরিমাণ নির্যাতন নিপীড়নের স্টিম রোলার সহ্য করেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সেই ধৈর্য, তাদের সেই নির্যাতন নিপীড়ন সহ্য করার ফলশ্রুতিতে বাঙালি সাধারণ ছাত্র জনতার মাধ্যম দিয়ে, বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যম দিয়ে হাজার হাজার শহীদের রক্তের বিনিময়ে, হাজার হাজার মায়ের সন্তান হারানোর বিনিময়ে এবং হাজার শত শত পরিবারের অভিভাবক হারানোর বিনিময়ে অনেক নিরোহী নিরপরাধ ছাত্রী জনতার নিরলস চেষ্টা এবং বৈষম্য বিরোধী আন্দোলনের ফলশ্রুতিতে আল্লাহ রাব্বুল আলামিন তাদের মাধ্যম দিয়ে, তাদের ওসিলা করে এদেশের 18 কোটি মানুষকে মুক্তি দান করেছেন। প্রিয় দর্শক, এটা বড়ই বড়ই কষ্টে পাওয়া এই স্বাধীনতা, বড়ই কষ্টে পাওয়া এই বিজয়। এই বিজয়কে ধরে রাখার জন্য অবশ্যই বাঙালি জনতাকে ধৈর্য এবং সালাতের মাধ্যম দিয়ে পথ অতিক্রম করতে হবে। এই বিজয় দান করেছেন আল্লাহ, আবার যে কোনো মুহূর্তে এদের পতনও কিন্তু আবার দিতে পারেন আল্লাহ। আপনারা জানেন, এই আওয়ামী লীগ সরকারও যখন আগমন করেছিল, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেও বিজয় দিয়েছিলেন এই জাতির শাসন দায়িত্বভার পরিচালনা করার জন্য।
তারা শাসন এবং দায়িত্বভার গ্রহণ করার পর থেকে এই বিগত 17টি বৎসর তারা খুনের রাজত্ব কায়েম করেছে, তারা ঘুষ দুর্নীতির রাজত্ব কায়েম করেছে, এমনকি তারা মানুষকে মানুষ মনে করে নাই। আল্লাহওয়ালা মানুষ এদেশের আলেম ওলামাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে তাদেরকে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে ঝুলিয়ে হত্যা করেছে। আল্লাহ রাব্বুল আলামিন সকল কিছুর প্রতিশোধ সুকৌশলে গ্রহণ করেছেন। কোরআনে কারীমের মধ্যে বলেন, অমাকারু অমাকার আল্লাহু আল্লাহু খয়রুল মাকিরিন। তোমরা এই পৃথিবীর মানুষ যতই কৌশল করুক না কেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছেন সবচাইতে বড় কৌশলী। আল্লাহর কৌশলের উপরে অন্য কারোর কোনো কৌশল হতে পারে না। প্রিয় দর্শক, তাই আপনি আপনাদেরকে কোরআনে কারীমের সূরা বাকারা 152 নম্বর আয়াতে কারিমার এই শিক্ষা গ্রহণ করার জন্য উদাত্ত আহ্বান রাখছি এবং মহান রব্বে কারিমের দরবার থেকে সকলের জন্য সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ রাব্বুল আলামিন বাঙালির এই মুক্তিকে কবুল করুন, বাঙালি জাতির আর্তনাদকে কবুল করে ধৈর্য এবং সালাতের মাধ্যমে সামনের দিনগুলো অতিবাহিত করবার তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।